9 ডিসেম্বর 9 ডিসেম্বর মানে আজকে যে প্রথম আলোটা মানে আমরাও 9 ডিসেম্বরেই আছে এখন সেখানে আমরা আপনার কে কোট করে আমরা দেখছি যে আপনি বলেন কোট আমাকে যদি জিজ্ঞেস করেন আমি সংস্কার দেখি না সংস্কার মানে বুঝি বিষয় সংস্কার মানে বুঝি বিষয় এবং বিষয় কিংবা বস্তুর গুণগত রূপান্তর গুণগত রূপান্তর কি হয়েছে আমরা প্রশ্নটা করার ক্ষেত্রে যদি আপনাকে একটু পিছনে ফিরে নিয়ে যাই আমরা যখন আরেকবার অন্তর্বর্তীকালীন সরকার দেখেছিলাম সেই দুই সাত সালের ক্ষেত্রে সেই ক্ষেত্রেও আপনি গুণগত পরিবর্তন এবং দলের ভিতরে বাইরে রাজনৈতিক পরিবর্তনের কথা অনেক বলেছেন এবং সেইটাকে সংস্কার বলে সংস্কারপন্থী নাম দিয়ে সংস্কার উদ্যোগ ব্যর্থ হওয়ার পরে আপনার উপরে আসলে নানা ধরনের মানে আমি কি বলবো যে এটা নানা ধরনের স্টিম রোলার যদি আমরা বলি বা নানা ধরনের অন্যায় বলি অত্যাচার বলি নির্যাতন বলি সেগুলি আপনারা চলেছে এখন আপনি সংস্কার আপনি দেখতে পাচ্ছেন না যে সংস্কার আপনি কাঙ্ক্ষা করছিলেন এই এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন মানে এই সংস্কারটা হচ্ছে না কেন বা হলে আপনি আসলে কি দেখলে আপনি বুঝতে পারতেন কি রূপান্তর দেখলে আপনি বুঝতে পারতেন যে এটা আসলে সংস্কার কিছুটা হচ্ছে বা পথে থাকছে মানা ভাই থ্যাংক ইউ মানে অনেক অনেক অনেকগুলো বছরই তো বলবো পরে আপনার সাথে এবং আপনার এই অনুষ্ঠানটা একদম নতুন দেখা হলো আপনার দর্শক আমি শুভেচ্ছা জানাচ্ছি বিষয়টা হলো কি ধরেন সংস্কার তো কিছু কিছু আছে না আমি আপনি চাই বা না চাই ন্যাচারাল প্রসেসে হতেই থাকে আমরা আগে এরকম করে একটা অনুসরণ করার কথা চিন্তাই করতে পারতাম না এখন তো হচ্ছে আগে এরকম কানেক্টিভিটির কোনো বিষয় ছিল না মানে একটা আবিষ্কার পুরা সমাজের মনন অভ্যাস সম্বন্ধে ফেললো সেটা একটা বিরাট সংস্কার হলো ওই আবিষ্কারের কারণে এরকম আরও কিছু কিছু ঘটনা হয়তো হয় যেগুলো মানে গুণগত ভাবে আমি আবার বলি ওখানে যে শব্দটা বলেছি আমি এটা খুব মানে পছন্দ করি ব্যবহার করি সেটা হচ্ছে বস্তু বা বিষয় বস্তু বলতে আপনি ম্যাটার বলতে যে কোনো জিনিস বলতে পারেন বিষয় বলতে আমি সমাজ সহ যা আছে সেগুলো বোঝাতে চাইছি সেরকম যদি পরিবর্তন হয় তো একটা আছে যেমন ধরেন আগে বলা আমি নিজেও বিশ্বাস করতাম বিপ্লব মানে একটা উল্লম ফনের মতো পরিবর্তন হয়ে গেল যেগুলোকে সোভিড বিপ্লব চীনের বিপ্লবের ক্ষেত্রে বলা হতো কিন্তু আজকাল এবং আজকাল বলতে ঠিক ভেরি রিসেন্টলি রা অনেকদিন ধরেই আমি যেহেতু ওই প্রক্রিয়াটাতে ওরকম করে বিশ্বাস করি না আমি এরকম করে বলি যে একটা রেগুলার কন্টিনিউয়াস সংস্কারের মধ্যে দিয়েই সবকিছু পরিবর্তন হতে থাকে মানে আমরা সেই যে বনে ছিলাম কাঁচা মাংস খুতাম সেই কোথায় আসছি এবং এরকম করে ধরেন বাস করতাম এখন মানে জীবন কত উন্নত হয়েছে সোসাইটিতে যখন আপনি দেখেন এবং সেই সোসাইটি মানে রাষ্ট্র হওয়ার পর থেকে যখন দেখেন তখন এটারও একটা গুরুগত রূপান্তরের প্রশ্ন আছে এবং সেটা হয়ে যাচ্ছে আমি প্রথম হচ্ছে যে ন্যাচারালি তো হচ্ছে এই যে আপনি শব্দটা বললেন না সামাজিক বন্দোবস্ত বা রাজনৈতিক বন্দোবস্ত যদিও বর্তমান সময়ের জন্য আমরা বন্দোবস্ত শব্দটা আমাদের পক্ষ থেকেই চালু হয়েছে বেশি করে কিন্তু ঠিক এটা বন্দোবস্তের মধ্যে যাচ্ছে না দুটো পার্টি নেই তিনটা চারটা পার্টি নেই একটা সোশ্যাল কন্ট্রাক্টের মতো হচ্ছে সেরকমটা মানে কিরকম যে একটা কনস্টিটিউশন বদলাম তারপরে একটা সোশ্যাল কন্ট্রাক্টে আসতাম এরকম করে বললে আমার কাছে যে খুব বলা হয় না মূল কথা হচ্ছে গুণগত রূপান্তর আমি এরকম করেই বুঝি যেমন ধরেন গত পনেরো বছরে দেশে গণতন্ত্র ধ্বংস হয়েছে নির্বাচন ব্যবস্থা এটা কিছুই নেই একদম সর্বশেষ যা হয়েছে এগুলো দেখে এখন আমাদের কাছে আকাঙ্ক্ষা কি একটা গুণগতভাবে ভালো গণতন্ত্র আসুক ভালো নির্বাচন আসুক এই যে ভালো নির্বাচনটা যদি আছে তাহলে বলতে পারি যে বর্তমানে যা চলেছে বা গত পনেরো বছর ধরে যা চলেছিল সেটার একটা সংস্কার হয়েছে সেটার উন্নত সংস্করণ আমরা দেখতে পাচ্ছি সেই অর্থে যদি বলেন দেন এবং কথাটা কেন আসছে যেহেতু পাঁচ আগস্টকে কেন্দ্র করে দুই ধরনের কথা হচ্ছে কেউ কেউ বলছেন একটা বিপ্লব হয়েছে বিপ্লব মানে তো আরো বড় আমি বিপ্লব হয়েছে এরকম বলি রাখার যে গুণগত প্রশ্নটা আমি আনি আমি বলি যে বিশাল একটা উত্থান হয়েছে বিশাল একটা গণভ্যুত্থান বলে সেরকম হয়েছে সেই গণভ্যুত্থানের মধ্যে দিয়ে আকাঙ্ক্ষা যেটা তৈরি হচ্ছে সেটা কিন্তু একটা স্লোগান এসছে তবে আমার পার্টি আমি বলি যে এটা কোল্লো রাষ্ট্র করতে চাই কেউ হয়তো একটা ইসলামিক রাষ্ট্র বলে কেউ যে যার যেরকম করে তার পলিটিক্যাল গোল্ড টার্গেট বলে কিন্তু এই আন্দোলন এই স্লোগানের মধ্যে দিয়ে সবাইকে এক করে ফেললো আমরা একটা নতুন বাংলাদেশ চাই নতুন বাংলাদেশ মানে কি পুরানো যা যা ছিল পরিত্যাজ্য বর্জ্য যেটা আমাদের জন্য কষ্টদায়ক পীড়াদায়ক ছিল যেটা আমাদের জন্য লজ্জাজনক ছিল যেটা সাধারণ মানুষের জন্য অপমান কর নিন্দার যেটা সাধারণ মানুষের জন্যে আপনার অসহ্য এরকম ছিল সব মধ্যে একটা স্বচ্ছ আরামপ্রদ বা উন্নত রাষ্ট্র গড়ে তুলব দেশ গড়ে তুলব

যে অপরাধগুলি করেছে সেটা করার স্বাধীনতাটাকে তারা গণতন্ত্র মনে করতেছেন তারা নিজেরা করার ব্যাপারে মানে এটা আওয়ামী করতে দেবো না আমি করব। মানে সারের এইটা তো ধরেন আপনি প্রশ্ন করেন এটা কি করুন উত্তর আছে আওয়ামী লীগ যা যা করেছে সেইটা করার স্বাধীনতার রাম মানে স্বাধীনতা ওই স্বাধীনতা মানে কি কোনো গণতন্ত্র না নির্বাচন না সংস্কার না কি দোজ আর অল ব্যাড থিং যাক কথাই যা যা ছিল বাজে জিনিস সেই জিনিসটা না কোনোভাবেই সংস্কারের কিংবা নতুন বাংলাদেশ গড়ে মধ্যে ওই আকাঙ্ক্ষা ছিল না আর একটা জিনিস আমি আপনাকে বলি কিছু আছে না মানে উচ্চারিত হতে হবে এরকম কোনো কথা নেই এই যে ছাত্র জনতা যেরকম করে জীবন দিল এটার মধ্যে একটা মাহাত্ম আছে না শেখ হাসিনা ডেকে ডেকে বলছে চালাও গুলি যত লোক বলে বলুক আমার ক্ষমতা চাই আর তারা জবাব দিচ্ছে আমরা তো মারছি কিন্তু একটা মরে চারটা দাঁড়িয়ে যায় এরকম তো আমরা আগে দেখি নাই এবং খালেদ ইনফ্যাক্ট বাংলাদেশে তাই হয়েছে ওই যে আপনি উগান্ডার যুবকরা যেরকম বলছিল না যে অপমান করতে করতে আমরা সাহস দেখাতে চাই ওই দেখিয়েছে রাজনৈতিক দলগুলো যে সাহস দেখাতে পারি নাই বিএনপি সহ আমরা সবাই মিলে কি বিশাল বিশাল সভা সমাবেশ ইত্যাদি কিন্তু চোখে চোখ রেখে লড়াই করবার সাহস প্রয়োজনে জীবন দেবার সাহস জীবন দিয়ে আমরা জীবন নেব জীবন কিনবো জীবন প্রতিষ্ঠা করব এই রকম কেউ করতে পারে ওরা যখন করেছে তার মানে এটার মধ্যে বিরাট একটা মাহাত্ম আছে এটা আপনি যদি বুঝতে না পারেন তাহলে আপনি এই অভ্যুত্থানের মাহাত্ম বা তাৎপর্যই বুঝতেন না